আমি আমার আল্লাহকে আর জোরে জোরে ডাকবো না।
আমি আমার আল্লাহকে আর জোরে জোরে ডাকবো না।
আমাকে যেভাবে অত্যাচার করে আমি বিলাল বরদাস্ত করতে পারি না।
আমাকে যেভাবে অত্যাচার করে আমি বিলাল বরদাস্ত করতে পারি না।
আমি বিলাল না জানি কোন দিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমি বরদাস্ত করতে পারি না।
আমি বিলাল না জানি কোন দিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমি বরদাস্ত করতে পারি না।
কিন্তু আবু বকর, আমি যতই মনে মনে নিয়ত করি আমার আল্লাহকে আর জোরে জোরে ডাকবো না, আস্তে ডাকবো, কিন্তু আমি আবার নিয়ত কেন ভেঙ্গে ফেলি জানেননি?
কিন্তু আবু বকর, আমি যতই মনে মনে নিয়ত করি আমার আল্লাহকে আর জোরে জোরে ডাকবো না, আস্তে ডাকবো, কিন্তু আমি আবার নিয়ত কেন ভেঙে ফেলি জানেননি?
আমি ওই ওয়াদা কেন ঠিক রাখতে পারি না জানেননি?
আমি ওই ওয়াদা কেন ঠিক রাখতে পারি না জানেননি?
ওই বেঈমান কাফেররা যখন আমাকে বেত্রাঘাত করে, আর আমি যখন জোরে জোরে আমার আল্লাহকে আল্লাহু আহাদ বলে ডাক দেই, ওই সময় এত মজা, এত মধুর লাগে, আমি বিলাল আর কাফেরদের নির্যাতনের কষ্ট টের পাই না।
ওই বেঈমান কাফেররা যখন আমাকে বেত্রাঘাত করে, আর আমি যখন জোরে জোরে আমার আল্লাহকে আল্লাহু আহাদ বলে ডাক দেই, ওই সময় এত মজা, এত মধুর লাগে, আমি বিলাল আর কাফেরদের নির্যাতনের কষ্ট টের পাই না।
আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আনন্দে আত্মহারা হইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, বিলাল রে, তুমি যখন আমি নবীর দরবারে বসা ছিলা, মক্কার কাফেররা আমাকে এসে এসে বলে, ও মুহাম্মদ, এই গরিব ফকির মিসকিন বিলাল গোলামটা যতক্ষণ পর্যন্ত তোমার দরবারে থাকবে আমরা ধনী মানুষ তোমার দরবারে আসতে পারবো না, কারণ গোলাম তোমার দরবারে।
আনন্দে আত্মহারা হইয়া বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, বিলাল রে, তুমি যখন আমি নবীর দরবারে বসা ছিলা, মক্কার কাফেররা আমাকে এসে এসে বলে, ও মুহাম্মদ, এই গরিব ফকির মিসকিন বিলাল গোলামটা যতক্ষণ পর্যন্ত তোমার দরবারে থাকবে আমরা ধনী মানুষ তোমার দরবারে আসতে পারবো না, কারণ গোলাম তোমার দরবারে।
আমাদের মতন ধনীকে যদি তোমার দলে নিতে হয় তাহলে বিলালকে দূরে সরাইয়া দাও।
আমাদের মতন ধনীকে যদি তোমার দলে নিতে হয় তাহলে বিলালকে দূরে সরাইয়া দাও।
বিলাল দূরীভূত হয়ে গেলে আমাদের মতন ধনীদেরকে তোমার দলে পাবে।
বিলাল দূরীভূত হয়ে গেলে আমাদের মতন ধনীদেরকে তোমার দলে পাবে।
চিন্তা করে দেখো প্রস্তাবটা কেমন দিলাম।
চিন্তা করে দেখো প্রস্তাবটা কেমন দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিয়া বলেন, ওগো নবীজি, বিলাল গরিব হইতে পারে গো, বিলাল দেখতে কালো হইতে পারে, বিলালের কোনো ধন সম্পদ না থাকতে পারে গো, কিন্তু বিলালের অন্তরে ঈমান রয়েছে, আমি আল্লাহর তাকওয়া, আমি আল্লাহর মহব্বত রয়েছে।
বিলাল গরিব হইতে পারে গো, বিলাল দেখতে কালো হইতে পারে, বিলালের কোনো ধন সম্পদ না থাকতে পারে গো, কিন্তু বিলালের অন্তরে ঈমান রয়েছে। আমি আল্লাহর তাকওয়া, আমি আল্লাহর মহব্বত রয়েছে।
বিলালের ইজ্জত সম্মান আমি আল্লাহর কাছে ওই বেঈমান কাফের ধনীদের চাইতেও বেশি।
বিলালের ইজ্জত সম্মান আমি আল্লাহর কাছে ওই বেঈমান কাফের ধনীদের চাইতেও বেশি।
ওই বেঈমান কাফেররা ধনী হতে পারে, ওই বেঈমান কাফেরদের ক্ষমতা থাকতে পারে, কিন্তু অন্তরে ঈমান নাই, অন্তরে আমি আল্লাহর ভয় নাই।
ওই বেঈমান কাফেররা ধনী হতে পারে, ওই বেঈমান কাফেরদের ক্ষমতা থাকতে পারে, কিন্তু অন্তরে ঈমান নাই, অন্তরে আমি আল্লাহর ভয় নাই।
আমি আল্লাহর কাছে বেঈমানদের কোনো দাম নাই, কারণ আমি আল্লাহ মানুষের চামড়ার কালার দেখি না, আমি আল্লাহ মানুষের ধন সম্পদ দেখি না, আমি আল্লাহ মানুষের অন্তরটা দেখি।
আমি আল্লাহর কাছে বেঈমানদের কোনো দাম নাই, কারণ আমি আল্লাহ মানুষের চামড়ার কালার দেখি না, আমি আল্লাহ মানুষের ধন সম্পদ দেখি না, আমি আল্লাহ মানুষের অন্তরটা দেখি।
ওই অন্তরে আমি আল্লাহর ভয় কত বেশি, ওই অন্তরে আমি আল্লাহর প্রতি ঈমানটা কত বেশি।
ওই অন্তরে আমি আল্লাহর ভয় কত বেশি, ওই অন্তরে আমি আল্লাহর প্রতি ঈমানটা কত বেশি।
আমি আল্লাহর কাছে ওই লোকটার ইজ্জত সম্মান সবার চাইতে বেশি।
আমি আল্লাহর কাছে ওই লোকটার ইজ্জত সম্মান সবার চাইতে বেশি।
ওই বিলাল দেখতে কালো, কোনো অসহায় মানুষ, ধন সম্পদ নাই, আরেকজনের গোলাম, কিন্তু বিলালের অন্তরে ঈমান রয়েছে।
ওই বিলাল দেখতে কালো, কোনো অসহায় মানুষ, ধন সম্পদ নাই, আরেকজনের গোলাম, কিন্তু বিলালের অন্তরে ঈমান রয়েছে।
এই জন্যে বিলালের ইজ্জত সম্মান আমি মহান আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি।
এই জন্যে বিলালের ইজ্জত সম্মান আমি মহান আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি।
আল্লাহর নবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, ও বিলাল, তোমার দেখি কোনো দাম নাই, কোনো সম্মান নাই, খালি তোমাকে মারে, তোমাকে নির্যাতন করে, কিন্তু বিলাল তুমি কিন্তু মর্মাহত হইও না, মন খারাপ করো না, ইমানের প্রতি তুমি কিন্তু দুর্বল হইও না। কেন জানো নি? মেরাজের রজনীতে আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন জান্নাত ভ্রমণ করতে গেলাম, জান্নাতের বাইরে যখন দাঁড়ালাম, এমনি তাকায় দেখি জান্নাতের ভিতর থেকে কার যেন পায়ের জুতার আওয়াজ শোনা যায়। জিবরাইলকে ডাক দিয়ে বললাম, জিবরাইল, আপনারা বলেছিলেন আমি বিশ্ব নবীর আগে আল্লাহ কাউকে জান্নাতে দিবেন না, আপনারা বলেছিলেন আমাকে দিয়ে আল্লাহ জান্নাত উদ্বোধন করাবেন, এখন তো দেখা যায় আমার আগে কে যেন জান্নাতের মধ্যে পাইচারি করে, জুতার আওয়াজ শোনা যায়, মনে তো হয় আমার আগে মনে হয় কেউ জান্নাত ভ্রমণ করেছে। জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বলেন, ওগো নবীজি, ওই যে জান্নাতের ভিতর থেকে পায়ের জুতার আওয়াজ শোনা যায়, এই জুতার আওয়াজ কোনো ব্যক্তি জান্নাতের মধ্যে হাঁটে না, কোনো ব্যক্তির না। ওই জুতার আওয়াজ হলো আপনার কালো সাহাবী বিলালের। বিলালের এত ইজ্জত আর এত সম্মান, বিলাল হাঁটে মদিনার অলিগলিতে, বিলালের পায়ের জুতার আওয়াজ শোনা যায় জান্নাতে। ভাইয়ারা আমার লক্ষ্য করে দেখুন, যেই বিষয়টা আমি আপনাদেরকে বুঝাইতে চাই, পৃথিবীতে আমাদের সমাজের নিয়ম হলো আমরা মানুষকে তার সম্মান দেখে, মানুষকে চেয়ার পদ পদবি দেখে, মানুষকে চামড়ার কালার দেখে, ধন সম্পদ দেখে মানুষকে ইজ্জত দেই, সম্মান দেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ বলেন, আমার কাছে ইজ্জত পাইতে হলে তুমি কালো কিনা আমি আল্লাহ দেখি না। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম, আমি আল্লাহ তোমার বাহ্যিক সুরত দেখি না, আমি আল্লাহ তোমার ধন সম্পদের দিকে তাকাই না। ধন সম্পদের দিকে যদি তাকাইতাম, ফেরাউন হইতো আমার সবচাইতে বড় বন্ধু। জোরে বলেন ঠিক না? ধন সম্পদের দিকে যদি আমি আল্লাহ তাকাইতাম, আবু লাহাবের দুনু হাত আমি আল্লাহ ধ্বংস করে দিতাম না। ওই আবু লাহাব পৃথিবী থেকে যখন বিদায় হয়ে যাবে, আবু লাহাবের শরীর থেকে এমন পচা দুর্গন্ধ বের হয়, তার ছেলে মেয়ে বউ বাচ্চা সবাই তাকে ছেড়ে চলে যায়। লা এমন গন্ধযুক্ত লাশের কাছে থাকা যায় না।
লাশের কাছে থাকা যায় না।
আবু লাহাবকে ছেড়ে সকলেই বিদায় হয়ে গেছে।
আবু লাহাবকে ছেড়ে সকলেই বিদায় হয়ে গেছে।
এই আবু লাহাবকে কে কবরে ফেলবে?
এই আবু লাহাবকে কে কবরে ফেলবে?
হাবশি কিছু গোলাম ভাড়া করে আনা হয়েছে।
হাবশি কিছু গোলাম ভাড়া করে আনা হয়েছে।
ওই গোলামগুলো লাশের কাছে এসে দেখে এই মরা লাশের কাছেও যাওয়া যায় না, এমন দুর্গন্ধ।
ওই গোলামগুলো লাশের কাছে এসে দেখে এই মরা লাশের কাছেও যাওয়া যায় না, এমন দুর্গন্ধ।
ওই গোলামগুলো নিজের নাকে মুখে বড় বড় রুমাল, বড় বড় কাপড় দিয়া নাক মুখ ঢেকে, নাক মুখ বেঁধে লাঠি দিয়া গুতা দিতে দিতে আবু লাহাবকে কবরে ফেলছে।
ওই গোলামগুলো নিজের নাকে মুখে বড় বড় রুমাল, বড় বড় কাপড় দিয়া নাক মুখ ঢেকে, নাক মুখ বেঁধে লাঠি দিয়া গুতা দিতে দিতে আবু লাহাবকে কবরে ফেলছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধনী মানুষ হইলেই যে আমি আল্লাহ সম্মান দিব এরকমটা পৃথিবীর নিয়ম হইতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে এই নিয়ম চলে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধনী মানুষ হইলেই যে আমি আল্লাহ সম্মান দিব, এরকমটা পৃথিবীর নিয়ম হইতে পারে, কিন্তু আমি আল্লাহর কাছে এই নিয়ম চলে না।
আমি আল্লাহর কাছে যদি তোমাকে সম্মানিত হতে হয়, আমি আল্লাহর কাছে যদি তোমাকে মর্যাদাবান হইতে হয়, বান্দারে তোমার অন্তরে তাকওয়া যত বেশি হবে, আমি আল্লাহর কাছে তোমার সম্মান তত বেশি।
আমি আল্লাহর কাছে যদি তোমাকে সম্মানিত হতে হয়, আমি আল্লাহর কাছে যদি তোমাকে মর্যাদাবান হইতে হয়, বান্দারে, তোমার অন্তরে তাকওয়া যত বেশি হবে, আমি আল্লাহর কাছে তোমার সম্মান তত বেশি।
ভাইরা আমার, বলেন তো দেখি আবার, আল্লাহর কাছে সম্মান পাইতে হলে, আল্লাহর কাছে ইজ্জত পাইতে হলে তাকওয়া এবং ঈমানের কোনো বিকল্প আছে?
বলেন তো দেখি আবার, আল্লাহর কাছে সম্মান পাইতে হলে, আল্লাহর কাছে ইজ্জত পাইতে হলে তাকওয়া এবং ঈমানের কোনো বিকল্প আছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মানুষের ইজ্জত পাওয়ার কারণ তো এটা, মানুষ আল্লাহকে ভয় করে গুনাহ করে না, মানুষ আল্লাহকে ভয় করে উল্টা পথে যায় না, মানুষ আল্লাহকে ভয় করে নিজেকে বিরত রাখে।
মানুষের ইজ্জত পাওয়ার কারণ তো এটা, মানুষ আল্লাহকে ভয় করে গুনাহ করে না, মানুষ আল্লাহকে ভয় করে উল্টা পথে যায় না, মানুষ আল্লাহকে ভয় করে নিজেকে বিরত রাখে।
এটাই মানুষের ইজ্জত পাওয়ার কারণ।
এটাই মানুষের ইজ্জত পাওয়ার কারণ।
আর না হলে যেই মানুষটা নিজের মতো চলে, যেই মানুষটা নিজে যেমনে মন চায় এমনে চলে, মন যেমনে বলে এমনে চলে, আল্লাহ বলেন ওই মানুষটা আর কুত্তার মাঝে কোনো পার্থক্য নাই।
আর না হলে যেই মানুষটা নিজের মতো চলে, যেই মানুষটা নিজে যেমনে মন চায় এমনে চলে, মন যেমনে বলে এমনে চলে, আল্লাহ বলেন ওই মানুষটা আর কুত্তার মাঝে কোনো পার্থক্য নেই।
আমার কথা না, আল্লাহ নিজে বলছেন।
আমার কথা না, আল্লাহ নিজে বলছেন।
বলবো অসুবিধা হচ্ছে?
বলবো অসুবিধা হচ্ছে?
আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, যেই মানুষগুলোকে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছিলাম, সম্মান বেশি দিয়েছিলাম, ইজ্জত বেশি দিয়েছিলাম, ওই মানুষগুলা দুনিয়াতে গিয়া যেমনে মন চায় এমনে চলছে, তারা কান দিছিলাম, আমি আল্লাহর কথা কান দিয়ে শুনে নাই।
আল্লাহ বলেন, যেই মানুষগুলোকে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত বানাইছিলাম, সম্মান বেশি দিয়েছিলাম, ইজ্জত বেশি দিয়েছিলাম, ওই মানুষগুলা দুনিয়াতে গিয়া যেমনে মন চায় এমনি চলছে, তারা কান দিছিলাম, আমি আল্লাহর কথা কান দিয়ে শুনে নাই।
আমি আল্লাহ আকল দিয়েছিলাম, আকল দিয়ে আমি আল্লাহর কথা চিন্তা করে নাই।
আমি আল্লাহ আকল দিয়েছিলাম, আকল দিয়ে আমি আল্লাহর কথা চিন্তা করে নাই।
অন্তর দিয়েছিলাম, অন্তরে আমি আল্লাহকে জায়গা দেয় নাই।
অন্তর দিয়েছিলাম, অন্তরে আমি আল্লাহকে জায়গা দেয় নাই।
ওই মানুষগুলা আমি আল্লাহর কাছে চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও বেশি নিকৃষ্ট।
ওই মানুষগুলা আমি আল্লাহর কাছে চতুষ্পদ জন্তু জানোয়ারের চাইতেও বেশি নিকৃষ্ট।
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর একটু আগে বললেন যেই মানুষটার ইজ্জত নূরের তৈরি ফেরেশতার চাইতে বেশি, আবার একই মানুষের ইজ্জত কখনো কখনো কুকুরের চাইতে নিচে নেমে যায় কেমনে?
এখন প্রশ্ন আসতে পারে, হুজুর একটু আগে বললেন যে মানুষটার ইজ্জত নূরের তৈরি ফেরেশতার চাইতে বেশি, আবার একই মানুষের ইজ্জত কখনো কখনো কুকুরের চাইতে নিচে নেমে যায় কেমনে?
বলেন ঠিক না?
ঠিক না?
লক্ষ্য করে দেখেন, এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেন, যেই মানুষটা কিয়ামতের দিন উঠবে তার সঙ্গে কোনো নেক আমল নাই, ঈমান নাই, তাকওয়া নাই, আল্লাহর ভয় নিয়ে উঠে নাই, নামাজ নাই, রোজা নাই, যাকাত হজ নাই, কিচ্ছু নাই।
লক্ষ্য করে দেখেন, এর ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলে, যেই মানুষটা কিয়ামতের দিন উঠবে তার সঙ্গে কোনো নেক আমল নাই, ঈমান নাই, তাকওয়া নাই, আল্লাহর ভয় নিয়ে উঠে নাই, নামাজ নাই, রোজা নাই, যাকাত, হজ নাই, কিচ্ছু নাই।
ওই মানুষটাকে যখন জাহান্নামের দিকে ফেরেশতারা টেনে হেঁচড়ে নিয়ে যাবে, ওই মানুষটা তাকায় দেখবে ওই যে দূরে গরু ছাগলের বিচার হয়।
ওই মানুষটাকে যখন জাহান্নামের দিকে ফেরেশতারা টেনে হেঁচড়ে নিয়ে যাবে, ওই মানুষটা তাকায় দেখবে ওই যে দূরে গরু ছাগলের বিচার হয়।
আমাদের সমাজে কুরবানির সময় দেখেন না, বিশাল গরু ছাগলের হাট, দেখবেন গরু একদিকে বিক্রি হয়, ছাগল আরেকদিকে বিক্রি হয়।
আমাদের সমাজে কুরবানির সময় দেখেন না, বিশাল গরু ছাগলের হাট, দেখবেন গরু একদিকে বিক্রি হয়, ছাগল আরেকদিকে বিক্রি হয়।
যদি আপনাকে ছাগল কিনতে হয় তাহলে ওই দিকে যেতে হবে।
যদি আপনাকে ছাগল কিনতে হয় তাহলে ওই দিকে যেতে হবে।
ওই মানুষটাকে যখন নিয়ে যায়, দেখে হাসরের মাঠের একটা প্রান্তরে গরু ছাগলের বিচার হচ্ছে।
ওই মানুষটাকে যখন নিয়ে যায়, দেখে হাসরের মাঠের একটা প্রান্তরে গরু ছাগলের বিচার হচ্ছে।
গরু ছাগলের কেমনে বিচার হয়?
গরু ছাগলের কেমনে বিচার হয়?
হাদিসের মধ্যে আসছে গরু ছাগলের বিচার হবে, কিন্তু জান্নাতও নাই জাহান্নামও।
হাদিসের মধ্যে আসছে গরু ছাগলের বিচার হবে, কিন্তু জান্নাতও নাই জাহান্নামও।
আরো জোরে বলেন, তাহলে কেমনে বিচার হবে?
আরো জোরে বলেন, তাহলে কেমনে বিচার হবে?
হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন হাত্তা তুকাদা শাতুল জালহা মিনাশ শাতিল করনা।
হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন হাত্তা তুকাদা শাতুল জালহা মিনাশ শাতিল করনা।
এমন কি লক্ষ্য করেন, আমাদের সমাজে অনেক ছাগল দেখা যায় এমন, যেই ছাগলটার ছোট ছোট দুটা শিং আছে, আবার অনেক ছাগল আছে কোনো শিং নেই।
এমন কি লক্ষ্য করেন, আমাদের সমাজে অনেক ছাগল দেখা যায় এমন, যেই ছাগলটার ছোট ছোট দুটা শিং আছে, আবার অনেক ছাগল আছে কোনো শিং নেই।
দেখবেন শিং যেই ছাগলটার আছে, এই ছাগলটা যারে পায় তারই গিয়ে একটা গুঁতা মারে।
দেখবেন শিং যেই ছাগলটার আছে, এই ছাগলটা যারে পায় তারও গিয়ে একটা গুঁতা মারে।
বলেন ঠিক না?
বলেন ঠিক না?
নবীজি বলেন কিয়ামতের দিন চিত্র হয়ে যাবে উল্টা।
নবীজি বলেন কিয়ামতের দিন চিত্র হয়ে যাবে উল্টা।
শিংওয়ালা ছাগলটা শিং ছাড়া ছাগলটারে গুঁতা দিছিল, কিয়ামতের দিন চিত্র হবে উল্টা।
শিংওয়ালা ছাগলটা শিং ছাড়া ছাগলটারে গুঁতা দিছিল, কিয়ামতের দিন চিত্র হবে উল্টা।
যেই ছাগলটার দুনিয়াতে শিং ছিল না, আল্লাহ তারে শিং দিয়া দিবেন।
যেই ছাগলটার দুনিয়াতে শিং ছিল না, আল্লাহ তারে শিং দিয়া দিবেন।
যেই ছাগলটার শিং ছিল আল্লাহ তার শিং নিয়ে যাবেন।
যেই ছাগলটার শিং ছিল আল্লাহ তার শিং নিয়ে যাবেন।
এবার আল্লাহ বলবেন, তোরে দুনিয়াতে যেমনে গুঁতা দিছে, তুই এখন এরে এমনে একটা গুঁতা দিয়া দে।
এবার আল্লাহ বলবেন, তোরে দুনিয়াতে যেমনি গুঁতা দিছে, তুই এখন এরে এমনি একটা গুঁতা দিয়া দে।
গুঁতা দিবে, হিসাব শেষ, মামলা ডিসমিস, আসামি খালাস।
গুঁতা দিবে, হিসাব শেষ, মামলা ডিসমিস, আসামি খালাস।
এখন দেখা যাবে হিসাব যখন শেষ হয়ে গেছে, দুনু ছাগল মাটির সঙ্গে ধুলিস্যাৎ হয়ে যাবে, জান্নাতও নাই জাহান্নামও নাই।
এখন দেখা যাবে হিসাব যখন শেষ হয়ে গেছে, দুনু ছাগল মাটির সঙ্গে ধূলিসাৎ হয়ে যাবে, জান্নাতও নাই জাহান্নামও নাই।
ওই বেঈমানটা, ওই নাফরমান বান্দাটা, তারা যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওই বান্দাটা আফসোস করে বলবে, আহা, ওই ছাগলটা জাহান্নামে যেতে হচ্ছে না, মাটির সঙ্গে ধুলিস্যাৎ হয়ে যায়।
ওই বেঈমানটা, ওই নাফরমান বান্দাটা, তারা যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওই বান্দাটা আফসোস করে বলবে, আহা, ওই ছাগলটা জাহান্নামে যেতে হচ্ছে না, মাটির সঙ্গে ধূলিসাৎ হয়ে যায়।
ওই গরুটা জাহান্নামে যেতে হয় না, ওই কুকুরটা জাহান্নামে যেতে হয় না।
ওই গরুটা জাহান্নামে যেতে হয় না, ওই কুকুরটা জাহান্নামে যেতে হয় না।
আল্লাহ তো আমারে মানুষ বানাইছেন, আমার জন্য জান্নাত রেডি করে রাখছেন, কিন্তু আমি তো জান্নাতের কাম করতে পারলাম না, আমার এখন জাহান্নামের দিকে নিয়ে যায়।
আল্লাহ তো আমারে মানুষ বানাইছেন, আমার জন্য জান্নাত রেডি করে রাখছেন, কিন্তু আমি তো জান্নাতের কাম করতে পারলাম না, আমার এখন জাহান্নামের দিকে নিয়ে যায়।
হায় আফসোস, আমি কেন মানুষ হইলাম, কেন আমি গরু ছাগল হইলাম না?
হায় আফসোস, আমি কেন মানুষ হইলাম, কেন আমি গরু ছাগল হইলাম না?
আফসোস করবে।
আফসোস করবে।
বলেন তো দেখি, ওই দিন যে জাহান্নামে যাচ্ছে তার ইজ্জত বেশি, যে নাকি যেই ছাগলটা জাহান্নামে যায় না তার ইজ্জত বেশি?
বলেন তো দেখি, ওই দিন যে জাহান্নামে যাচ্ছে তার ইজ্জত বেশি, যে নাকি যে ছাগলটা জাহান্নামে যায় না তার ইজ্জত বেশি?
লক্ষ্য করে দেখে।
লক্ষ্য করে দেখে।
এই জন্যে একই মানুষ এত ইজ্জতশালী হইতে পারে, এত সম্মানী হইতে পারে, আবার একই মানুষ কুকুরের চাইতেও নিচে নামতে পারে।
এই জন্যে একই মানুষ এত ইজ্জতশালী হইতে পারে, এত সম্মানী হইতে পারে, আবার একই মানুষ কুকুরের চাইতেও নিচে নামতে পারে।
যেটা বলেন ঠিক না?
বলেন ঠিক না?
সিদ্ধান্ত আপনার আমাকে নিতে হবে যে আমরা কোন রাস্তায় থাকব, আমরা কোন পথে থাকব, এই সিদ্ধান্ত আমাকে আপনাকে নিতে হবে।
সিদ্ধান্ত আপনার আমাকে নিতে হবে যে আমরা কোন রাস্তায় থাকবো, আমরা কোন পথে থাকবো, এই সিদ্ধান্ত আমাকে আপনাকে নিতে হবে।
লক্ষ্য করে দেখেন, আমি আপনাদের অন্তরে যেই বিষয়টা দিয়ে যেতে চাই, লক্ষ্য করে দেখেন, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর ভয় এই জিনিসটা আল্লাহর কাছে অনেক দামি।
লক্ষ্য করে দেখেন, আমি আপনাদের অন্তরে যে বিষয়টা দিয়ে দিতে চাই, লক্ষ্য করে দেখেন, আল্লাহকে যারা ভয় করে, আল্লাহর ভয় এই জিনিসটা আল্লাহর কাছে অনেক দামি।
আল্লাহ আমাকে ভয় করে, আমাকে ভয় করে আমার বান্দা গুনাহ করে নাই, আমাকে ভয় করে বান্দা চাইলে এখন নামাজ না পড়ে থাকতে পারতো, এরপরে বান্দা নামাজ পড়ছে, বান্দা চাইলে গোপনে সুদ খাইতে পারতো, আমার ভয়ে সুদ খায় নাই, ওই বান্দাটার ইজ্জত সম্মান আমি আল্লাহ নিজে দুনিয়াতে প্রমাণ করে দিব।
আল্লাহ আমাকে ভয় করে, আমাকে ভয় করে আমার বান্দা গুনাহ করে নাই, আমাকে ভয় করে বান্দা চাইলে এখন নামাজ না পড়ে থাকতে পারতো, এরপরে বান্দা নামাজ পড়ছে, বান্দা চাইলে গোপনে সুদ খাইতে পারতো, আমার ভয়ে সুদ খায় নাই, ওই বান্দাটার ইজ্জত সম্মান আমি আল্লাহ নিজে দুনিয়াতে প্রমাণ করে দিব।
ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, অসুবিধা হচ্ছে আপনাদের?
ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু, অসুবিধা হচ্ছে আপনাদের?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি একবার, আল্লাহু আকবার, ওনার সম্মান মর্যাদা, উনি যে মুত্তাকি, উনি যে সম্মানিত, এটা আল্লাহ দুনিয়াতে প্রমাণ করে দেখাইছে।
উনি একবার, আল্লাহু আকবার, উনার সম্মান মর্যাদা, উনি যে মুত্তাকি, উনি যে সম্মানিত, এটা আল্লাহ দুনিয়াতে প্রমাণ করে দেখাইছে। বলে কেমনে?
কেমনে?
লক্ষ্য করেন,
লক্ষ্য করেন,
আপনার ওয়াজে আমরা রেঙ্গামাখার মকামি হুজুর আছে, এর বাদে নামাজের পরে ইউসুফ বিন ইকবাল উনি চলে আসছেন।
এখন কি করতাম?
চাউলের দরকার হয়, প্রতি মাসে 4 বস্তা লাগে।
লক্ষ্য করে দেখেন,
লক্ষ্য করে দেখেন,
লক্ষ্য করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি একদিন একটা কাফেলা, এমন বড় একটা মাহফিল মজলিসের পাশে দিয়া যাচ্ছে।
লক্ষ্য করেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উনি একদিন একটা কাফেলা এমন বড় একটা মাহফিল মজলিসের পাশে দিয়া যাচ্ছে।
ওই মজলিসে শ্রোতা ওই ইহুদি, বক্তা ওই ইহুদি।
ওই মজলিসে শ্রোতা ওই ইহুদি, বক্তা ওই ইহুদি।
মনোযোগ আছে তো আপনাদের?
আছে তো আপনাদের?
বক্তা যিনি, তার নাম হলো ফিনহাস ইবনে আজুরা।
বক্তা যিনি, তার নাম হলো ফিনহাস ইবনে আজুরা।
সে ইহুদি বড় আলেম, পণ্ডিত।
সে ইহুদি বড় আলেম, পণ্ডিত।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, এক কাজ করি, দেখি ইহুদি আলেমটারে নিয়ে একটু মুসলমান বানানো যায়, কারণ বক্তারা মুসলমান হইলে তার শ্রোতা, তার ভক্ত, তার মুরিদ এমনি মুসলমান হইব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, এক কাজ করি, দেখি ইহুদি আলেমটারে নিয়ে একটু মুসলমান বানানো যায়, কারণ বক্তারা মুসলমান হইলে তার শ্রোতা, তার ভক্ত, তার মুরিদ এমনি মুসলমান হইব।
ওবে আমরা পিসাব যেদিকে আমরা ওইদিকে।
আমরা পিসাব যেদিকে আমরা ওইদিকে।
জোরে বলেন ঠিক না?
বলেন ঠিক না?
আসছে বক্তার কাছে, এ ফিনহাস, তুমি তাওরাত কিতাবের আলেম, তাওরাত কিতাব তুমি পড়ছো, তো তুমি তো নবীজিরে না চিনার কথা না।
আসছে বক্তার কাছে, হ্যাঁ ফিনহাস, তুমি তাওরাত কিতাবের আলেম, তাওরাত কিতাব তুমি পড়ছো, তুমি তো নবীজিরে না চিনার কথা না।
জোরে বলেন ঠিক না?
ঠিক না?
আল্লাহ কোরআনে বলছেন, ওগো নবীজি, যাদেরকে আমি আসমানি কিতাব দিছি এরা আপনারে এমনভাবে চিনে যেমন নাকি নিজের ছেলেরে চিনে।
আল্লাহ কোরআনে বলছেন, ওগো নবীজি, যাদেরকে আমি আসমানি কিতাব দিছি এরা আপনারে এমন ভাবে চিনে যেমন নাকি নিজের ছেলেরে চিনে।
তোমার তো নবীকে না চিনার কথা না, তুমি এরপরেও জানো আমাদের নবী সত্য নবী, আমাদের নবীর আনিত ধর্ম ইসলাম সত্য ধর্ম, এরপরেও তুমি মুসলমান হও না কেন?
তোমার তো নবীকে না চিনার কথা না, তুমি এরপরেও জানো আমাদের নবী সত্য নবী, আমাদের নবীর আনিত ধর্ম ইসলাম সত্য ধর্ম, এরপরেও তুমি মুসলমান হও না কেন?
ফিনহাস উঠে বলে, যেই ধর্মের নবীও গরিব আল্লাহও গরিব, এমন ধর্ম আমি মানি না।
ফিনহাস উঠে বলে, যেই ধর্মের নবীও গরিব আল্লাহও গরিব, এমন ধর্ম আমি মানি না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা অবাক হয়ে গেলেন।
এ বিন আস, আমি তোমার তর্কের খাতিরে মেনে নিলাম যে আমার নবী গরিব ছিলেন।
আমি তোমার তর্কের খাতিরে মেনে নিলাম যে আমার নবী গরিব ছিলেন।
আসলে আপনাদের কি মনে হয় আমাদের নবীজি গরিব ছিলেন?
আসলে আপনাদের কি মনে হয় আমাদের নবীজি গরিব ছিলেন?
যেই নবীর আঙ্গুলের ইশারায় ওয়াংশাক্কাল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, ওই রসুল গরিব হইতে পারে না।
যেই নবীর আঙ্গুলের ইশারায় ওয়ানশাক্কাল কামার, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, ওই রসুল গরিব হইতে পারে না।
তর্কের খাতিরে মেনে নিলাম আমাদের নবী গরিব ছিলেন, তো আল্লাহ গরিব কেমনে?
মেনে নিলাম আমাদের নবী গরিব ছিলেন, আল্লাহ গরিব কেমনে?
তুমি যে বললা আল্লাহও গরিব, আল্লাহ গরিব কিভাবে?
তুমি যে বললা আল্লাহ গরিব, আল্লাহ গরিব কিভাবে?
ফিনহাস উঠে বলে, কিছুদিন আগে শুনলাম তোমাদের নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হইছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, কে আছো যে আল্লাহরে উত্তম কর্জা দিবে, উত্তম ঋণ দিবে, এমন কে আছো?
ফিনহাস উঠে বলে, কিছুদিন আগে শুনলাম তোমাদের নবীর উপরে কোরআনের আয়াত নাজিল হইছে, মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা, কে আছো যে আল্লাহরে উত্তম কর্জা দিবে, উত্তম ঋণ দিবে, এমন কে আছো?
ঋণ আর কর্জা তো এমন ব্যক্তি ওই চায় যার পকেটে টাকা নাই।
ঋণ আর কর্জা তো এমন ব্যক্তি ওই চায় যার পকেটে টাকা নাই।
তোমার আল্লাহ যে ঋণ চাইলো, এতে বুঝলাম, এতদিন জানতাম তোমাদের নবী অভাবী, এখন দেখি না তোমরা নবী একলা না, আল্লাহও অভাবী।
তোমার আল্লাহ ঋণ চাইলো, এতে বুঝলাম, এতদিন জানতাম তোমাদের নবী অভাবী, এখন দেখি না তোমরা নবী একলা না, আল্লাহ অভাবী।
আর একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ।
আর একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে শুনতে নরম মানুষ, সহজে কাউকে কোনো কটু কথা বলবেন দূরের কথা, চেহারাও বিরক্তির ভাব করেন না, দেখতে শুনতে নরম মানুষ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতে শুনতে নরম মানুষ, সহজে কাউকে কোনো কটু কথা বলবেন দূরের কথা, চেহারাও বিরক্তির ভাব করেন না, দেখতে শুনতে নরম মানুষ।
কিন্তু মুসলমানের স্বভাব হলো এমন, মুসলমানদের বৈশিষ্ট্য হলো এমন, মুসলমান সব সহ্য করতে পারে, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কোনো জালেম কটু কথা বললে মুসলমান সহ্য করতে পারে না।
কিন্তু মুসলমানের স্বভাব হলো এমন, মুসলমানদের বৈশিষ্ট্য হলো এমন, মুসলমান সব সহ্য করতে পারে, আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে কোন জালেম কটু কথা বললে মুসলমান সহ্য করতে পারে না।
যদি কোনো মুসলমান আল্লাহকে গালি দিলে, নবীকে গালি দিলে মুসলমানের শরীরে রক্ত গরম না হয়, বুঝতে হবে এটা আসলে এখনো খাঁটি মুমিন হইতে পারছে না।
যদি কোনো মুসলমান আল্লাহকে গালি দিলে, নবীকে গালি দিলে মুসলমানের শরীরে রক্ত গরম না হয়, বুঝতে হবে এটা আসলে এখনো খাঁটি মুমিন হইতে পারছে না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে শুনতে নরম মানুষ, কিন্তু আমার আল্লাহরে গালি দিছে, আমার নবীকে গালি দিছে, বরদাস্ত করতে পারলেন না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দেখতে শুনতে নরম মানুষ, কিন্তু আমার আল্লাহরে গালি দিছে, আমার নবীকে গালি দিছে, বরদাস্ত করতে পারলেন না।
ওই ইহুদির মুখের মধ্যে এমন জোরে আঘাত করলে ফিনকি দিয়া রক্ত বেরো আরম্ভ হয়েছে।
ওই ইহুদির মুখের মধ্যে এমন জোরে আঘাত করলে ফিনকি দিয়া রক্ত বেরো আরম্ভ হয়েছে।
ইহুদি কয়, আমি তোমার নবী মুহাম্মদের কাছে বিচার দিব।
ইহুদি কয়, আমি তোমার নবী মুহাম্মদের কাছে বিচার দিব।
আসছে নবীজির দরবারে, হ্যাঁ মুহাম্মদ, দেখো তোমার সাথী আবু বকর আমার চেহারার অবস্থা কি করছে।
আসছেন নবীজির দরবারে, হ্যাঁ মুহাম্মদ, দেখো তোমার সাথী আবু বকর আমার চেহারার অবস্থা কি করছে।
অবস্থাটা এমন, নবীজি কয় চেহারার যে অবস্থা দেখা যায় এতে তো বোঝা যায় কাজটা আবু বকর না, মনে হয় উমরে করছে।
অবস্থাটা এমন, নবীজি কয় চেহারার যে অবস্থা দেখা যায় এতে তো বোঝা যায় কাজটা আবু বকর না, মনে হয় উমরে করছে।
ইহুদি কয় না, আমি আবু বকর কেউ চিনি, ওমর কেউ চিনি, আজকের ঘুষিটা আমারে আবু বকরই দিছে।
ইহুদি কয় না, আমি আবু বকর কেউ চিনি, ওমর কেউ চিনি, আজকের খুশিটা আমারে আবু বকরই দিছে।
আপনি বিচার করেন, নবীজি টাকায় আনছেন, আবু বকর এই ইহুদিকে তুমি এমন জোরে আঘাত করছো কেন করলা?
আপনি বিচার করেন, নবীজি ডাকায় আনছেন, আবু বকর এই ইহুদিকে তুমি এমন করে আঘাত করছো কেন করলা?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আঘাত তো আমি করছি, কিন্তু কেন করছি শুনেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আঘাত তো আমি করছি, কিন্তু কেন করছি শুনেন, এই ইহুদি বলে আমার নবী যেমন অভাবী, আমার আল্লাহও অভাবী।
এই ইহুদি বলে আমার নবী যেমন অভাবী, আমার আল্লাহও অভাবী।
নবীজি বলেন, কিরে ইহুদি, আমাকে না হয় গালি দিলি, কিন্তু আল্লাহকে তো তোরাও মানস আমরাও মানি, আল্লাহ তো সবাই মানস, তা আল্লাহকে গালি দিলি কেন?
নবীজি বলেন, কিরে ইহুদি, আমাকে না হয় গালি দিলি, কিন্তু আল্লাহকে তো তোরাও মানস, আমরাও মানি, আল্লাহ তো সবাই মানস, তো আল্লাহকে গালি দিলি কেন?
ইহুদি উঠটা বলে, শয়তান তো।
ইহুদি উঠটা বলে শয়তান তো।
ইহুদি উঠটা বলে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম আমি জীবনেও আল্লাহরে গালি দিছি না।
ইহুদি উঠটা বলে, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম আমি জীবনেও আল্লাহরে গালি দিছি না।
আসলে দিছে না না দিছে?
দিছে না না দিছে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
নবীজি উঠটা বলেন, কিও তুমি বলো এই লোকে আল্লাহকে গালি দিছে, আর সে বলে না আল্লাহর কসম আমি আল্লাহকে গালি দিছি না, এখন সমাধান কি?
নবীজি উঠটা বলেন, কি তুমি বলো এই লোকে আল্লাহকে গালি দিছে, আর সে বলে না আল্লাহর কসম আমি আল্লাহকে গালি দিছি না, এখন সমাধান কি?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আপনি তো জানেন আমি মিথ্যা কথা বলি না।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আপনি তো জানেন আমি মিথ্যা কথা বলি না।
নবীজি বলেন, আবু বকর আমি জানি তুমি মিথ্যা কথা বলো না, কিন্তু দুনিয়ার কোর্ট কাছারি তো এই নিয়মে চলে না।
নবীজি বলেন, আবু বকর আমি জানি তুমি মিথ্যা কথা বলো না, কিন্তু দুনিয়ার কোর্ট কাছারি তো এই নিয়মে চলে না।
বলেন ঠিক না?
বলেন ঠিক না?
দুনিয়ার কোর্ট কাছারি চলার আলাদা নিয়ম আছে।
দুনিয়ার কোর্ট কাছারি চলার আলাদা নিয়ম আছে।
এই লোকটা যেহেতু কসম করে ফেলছে, সে আল্লাহকে গালি দেয় নাই, এখন তোমাকে সাক্ষী পেশ করে প্রমাণ করতে হবে এই লোকটা আল্লাহকে গালি দিছে, সাক্ষী পেশ করো।
এই লোকটা যেহেতু কসম করে ফেলছে, সে আল্লাহকে গালি দেয় নাই, এখন তোমাকে সাক্ষী পেশ করে প্রমাণ করতে হবে এই লোকটা আল্লাহর গালি দিছে, সাক্ষী পেশ করো।
সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চোখে পানি ছেড়ে কাঁদে আর ডেকে ডেকে বলে, ওগো নবীজি, ইহুদিরা আমি আবু বকরের উপর কত অভিযোগ আরোপ করেছে, আমাকে কত কষ্ট দিয়েছে, আমার কলিজার টুকরা সন্তান আয়েশার উপরে জিনার অপবাদ দিয়েছে, কিন্তু আমি আবু বকর কোনোদিন কোনো প্রতিবাদ করি নাই, কিন্তু আমার আল্লাহ এবং তার রসুলকে গালি দেওয়ার কারণে আমি আবু বকর যদি প্রতিবাদ করার কারণে এখন যদি আমার সাক্ষী না থাকে, সাক্ষী না থাকার কারণে আমি আবু বকরকে যদি ফাঁসির কাস্টে ঝুলতে হয়, আমি আবু বকর ফাঁসির দড়ি গলায় লাগাতে রাজি, কিন্তু আমার কাছে কোনো সাক্ষী নাই গো হুজুর, আমি সাক্ষী পেশ করতে পারবো না। আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবীজি প্রস্তুত হয়ে গেছেন, আবু বকরের বিরুদ্ধে রায় হয়ে যাবে। আল্লাহ নবী রেডি হয়ে গেছেন, প্রস্তুত হয়ে গেছেন। এমনি তাকায় দেখে আসমান থেকে জিবরাইলের আগমনের ঘন্টির আওয়াজ শোনা যায়। নবীজি বুঝে ফেললেন। সাহাবায়ে কেরামকে ডেকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, আমার আবু বকরের বেলায় জিবরাইল যখন আগমন করতেছে, মনে হয় আল্লাহর পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসবে, কোনো রায় আসবে, তোমরা সকলেই অপেক্ষা করো। জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে বলেন, ওগো নবীজি, আবু বকরের বিরুদ্ধে রায় দেওয়ার আগে কোরআনের আয়াত শুনুন, এরপরে রায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বলেন, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীর ওয়া নাহনু আগনিয়া।
আল্লাহ ডাকতে বলেন, ওগো নবীজি, আবু বকরের দুনিয়ার কোনো সাক্ষী না থাকতে পারে গো, দুনিয়ার সাক্ষী না থাকার কারণে আবু বকরের বিরুদ্ধে রায় হয়ে যাবে। আবু বকর ইহুদির কাছে লাঞ্ছিত হয়ে যাবে। আমি আল্লাহ বরদাস্ত করতে পারবো না। দুনিয়ার কোনো সাক্ষী না থাকতে পারে গো, আমি স্বয়ং মহান আল্লাহ আমার আবু বকরের পক্ষে সাক্ষী দিয়া দিলাম। লাকাদ সামি আল্লাহ।
যে মানে হুজুরে একটা মুখতাসর দোয়া করিয়া চলে যাবেন।
লক্ষ্য করে দেখেন, আল্লাহ বলতেছেন লাকাদ সামি আল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ শুনেছেন, আল্লাহ শুনেছেন কাউলাল্লাযীনা ক্বালু, তাদের কথা যারা বলেছে, ইন্নাল্লাহা ফাকির, নিঃসন্দেহে আল্লাহ হইল গরিব, ওয়া নাহনু আগনিয়া, আমরা হইলাম ধনী। দুনিয়ার কেউ না শুনলেও আমি আল্লাহ শুনছি, এখন আপনি ফায়সালা করেন। সুবহানাল্লাহ বলবেন না? লক্ষ্য করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন তার মুত্তাকি বান্দার সম্মান, ইহুদির কাছে আমার বান্দা লাঞ্ছিত হবে আমি বরদাস্ত করতে পারবো না, আমার মুত্তাকি বান্দার সম্মান আমি আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে কিয়ামত পর্যন্ত টিকায় রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুক। হুজুরকে বসায় রেখা আসলে কথাটা শুরু করছি, শেষ না করলে কথাটা বোঝানো সম্ভব হতো না, এজন্য শেষ করে ফেললাম। হুজুরের কাছেও বেয়াদবি মাফ চাই, আপনাদের সকলের কাছে দোয়া চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল আর মঞ্জুর করুক, ইমানদার এবং মুত্তাকি বান্দা হয়ে আল্লাহর সামনে ইজ্জত নিয়ে দাঁড়ানোর তৌফিক দান করুক। সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم صل على سيدنا ومولانا محمد وعلى.